এমনি তুমি আর কার কার বই পড়ো?
আমি এখন তো পরীক্ষার জন্য বেশি অত পড়া হয় না, তবে আমার ফেলুদা প্রচণ্ড প্রিয়।
আরে বাবা,
ফেলুদা সম্পূর্ণ সব গল্প আমি পড়েছি, সব সিনেমাও দেখেছি।
আরে বাবা, ফেলুদা সম্পূর্ণ পড়েছো না? বাহ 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 বাহ, সেই জয় বাবা ফেলুনাথ থেকে শুরু করে রবার্টসনের রুবি পর্যন্ত, সোনার কেল্লা পর্যন্ত।
একদম সব। সোনার কেল্লা একদিনে তিনবার পড়েছি, খুব পছন্দের।
আরে বাপরে, বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো যে এই জেনারেশনের ছেলেপেলেরা পড়াশোনা করছে। হ্যাঁ, এটা দেখতে আমার খুবই আনন্দ হচ্ছে দেখে। তুমি আমার বাড়িতে আসবে, আমি তোমাকে প্রচুর বই উপহার দেবো। আর যেটা কথা সেটা হচ্ছে যে তুমি কি কিছু বলতে চাও এখনকার ছেলে মেয়েদের কাছে?
সময় তেমন হয় না, কারণ কি পড়াশোনার প্রেশার থাকে, তবে যদি কিছুটা সময় বের করে নিজেকে একটু বইয়ের মাধ্যমে খুঁজে পাওয়া যায় তাতে অসুবিধা নেই, ভালোই লাগে, বেশ একটা নতুন জগৎ।
বাহ, সত্যিই তাই, একটা নতুন জগৎ, জানার জগৎ, জ্ঞানের জগৎ, বোধের জগৎ, নিজেকে আবিষ্কার করার জগৎ। তো সেই জগৎ যে ওকে হাতছানি দিয়ে ডাকে, এটা একজন সম্পাদক হিসাবে, একজন লেখক হিসাবে আমারও বড় পাওয়া। তোমার সাথে একটা সেলফি হয়ে যাক নাকি?